I have a গভীর প্রশ্ন। বলছি, বেগুনিতে বেগুন থাকে, কিন্তু কচুরিতে কচু থাকে না কেন? সবাই বলে জন্ম একবার, মৃত্যু একবার, ভালোবাসা একবার।
বাইগান।
কিন্তু প্রশ্ন আমার এটাই যে আমার নিচেরটা দাঁড়ায় কেন বারবার? তুমি আমাকে খারাপ বলছো তো, একবার আমার সঙ্গে মিশে দেখো, কথা দিলাম তোমাকেও খারাপ বানিয়ে ছাড়বো। বিয়ের কথা বললে বলিস ফ্যামিলি মেনে নেবে না। বলছি তুই এতদিন কি অনাথ আশ্রমে ছিলিস?
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট।
তোমার প্রেমে আমি অন্ধ হতে চাই, কিন্তু আবার ভয়ও লাগে যদি তুমি আমার ভিক্ষা করতে পাঠায় দাও। যদি তোমার বউয়ের নিজের ভাই তোমার শালা হয়, তাহলে দুঃসম্পর্কের ভাই কি হবে? দুঃশালা। আমার জীবন অতটাও রঙিন না যতটা রঙিন আজকালকার মাথার চুল। ভালো থাকতে চেয়েছিলাম, তারপরেই আমি তোমাকে পেলাম। এখন আগে যেমন ছিলাম তেমন থাকতে চাই। তুমি বিশ্বাসের কথা বলছো, আমি আমার ঘরে তালা দিলে তালাটা টেনে টেনে দেখি। আমারা কেউ ভদ্রতা শেখাতে আসে না, কারণ আমি আমার মোবাইলকেও জান বলে ডাকি। তার মুখটি দেখে আমার কখনো মনে হয়নি যে মাগি বারো ভাত। আমি বাদে সবাই রাতে ফোনে ফিস ফিস করে কথা কয়।
বাইগান।
একমাত্র টিকটিকিই আছে কথা শেষ হওয়ার পর বাঙালির সত্য মিথ্যা বিচার করে। আপনি যার জন্য কাঁদবেন তার দাম বেড়ে যাবে, তার বাস্তব উদাহরণ হলো পেঁয়াজ। নতুন ইংলিশ শিখলাম, I sugar you. এর মানে জানেন না? এর মানে হচ্ছে আমি তোমাকে চিনি।
अरे कौन कहता है मुंह काला है झूठ का।
পৃথিবীর সব থেকে দামি খাবার হচ্ছে কিস, যেটা আমার মতন গরিব এখনও খেতে পারিনি। মশার মতন মানুষ একটা দরকার আমার জীবনে, যাকে হাজার তাড়ালো সে বারবার ফিরে আসবে। দেখুন, আমি গরিব হতে পারি ঠিকই, কিন্তু বড়লোক না।